মাগরিবের পরের শূন্যতে প্রথম রাখাতে কুলিয়া শূন্য আমি যত শিরিক সব বর্জন করলাম দ্বিতীয় রাখাতে কুলহুয়াল্লা পরার মাধ্যমে বলতেছেন আমি আল্লাহ স্বীকার করে আমার দিন শুরু করলাম আরেকটা আমল যদি পারেন যদি সম্ভব হয় এটা ওলামারা পারবে আপনারা যদি পারেন আর কি

যদি পারেন মাঝে মাঝে প্রথম রাখাতে সুরায় বাকারার একশো ছত্রিশ নাম্বার আয়াত দ্বিতীয় রাখাতে সুরায় আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত তাহলে এবার আসেন প্রথম গেল ফজরের সুন্নত বেশি সময় থাকলে ঘরে পড়ে নিবেন দ্বিতীয় নাম্বারে গেল প্রথম রাখাতে কুলিয়া ইউল কাফির দ্বিতীয় রাখাতে কুলহ আল্লাহ যদি পারেন মাঝে মাঝে প্রথম রাকাতে সুরায় বাকার একশো ছত্রিশ নাম্বার আয়াত দ্বিতীয় রাখাতে চৌষট্টি নাম্বার মুসলিম শরীফের আদিসে আছে আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত তিন নাম্বার কাজ সুন্নত পড়ার পর আল্লাহর কাছে একটা দোয়া করবেন আল্লাহ রে মোহাম্মদি সাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম নাম থেকে পানা যাই এটা তিনবার বলবেন ফজর পড়লেন সুন্নত পড়লেন সুন্নতের পর আল্লাহর কাছে বলবেন আল্লাহ জিবরা রব মিকে রব মোহাম্মদ সাল্লা সাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম নাম থেকে বানা চাই তিনবার বলবেন